আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বাড়িতে নুডলস বানিয়ে নিলাম। তার জন্য দিয়ে দিলাম আটা, তেল, লবণ। তারপর ভালো করে একটা ডো তৈরি করতে হবে। ভালো করে একটা ডো তৈরি করতে হবে। তারপর ডোটা হয়ে গেলে রুটি বেলে নিতে হবে। তারপর রুটিটাকে একটা ছুরি দিয়ে কাটতে হবে একটা সাইজ নিয়ে। রুটিটাকে কাটা শেষ হয়ে গেলে তারপর ফুটন্ত গরম পানির মধ্যে তা সিদ্ধ করতে হবে, ভালো মতো সিদ্ধ করতে হবে। করা হয়ে গেলে তেল তেল দিয়ে দিতে হবে একটা প্যানের মধ্যে। তারপর হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ ভালো করে ভাজতে হবে। ভাজা শেষ হয়ে গেলে ডিম, তারপর হচ্ছে ডিমের মধ্যে নুডলস, তারপর নুডলসের মশলা দিয়ে ভালো করে রাখতে হবে। ভালো করে কিছুক্ষণ ভাজতে হবে। তারপর একটু সালাদ বানিয়ে নিলাম। দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, শসা। তারপরে তো আমার নুডলস তৈরি খাওয়ার জন্য। নুডলসটা কেমন হয়েছে বলবেন সবাই। তারপরে নুডলসের সাথে একটু গোপাল ভাঁড় ছাড়লাম। কার্টুন না দেখলে তো জমেই না। কার কার খাবার সময় কার্টুন না ছাড়লে ভালো লাগে না বলবেন।